আপনারা দেখছেন syandan TV, দায়বদ্ধতাই যার ঐতিহ্য।
নমস্কার, Syandan টিভির পর্দায় রয়েছে দীপান্বিতা। চোখ রাখবো সংবাদে। মাঝ রাতে মর্মান্তিক ঘটনার সাক্ষী খয়েরপুরবাসী। মাটির ঘর ধসে পড়ে মৃত দম্পতির, গুরুতরভাবে আহত এক শিশু। মৃতরা হল রাজেন তাঁতি এবং ঝুমা তাঁতি। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
মঙ্গলবার রাতে খয়েরপুর মেঘলিপাড়া ধর্মটিলা এলাকায় ঘটে যায় মর্মান্তিক ঘটনা। ঘটনার বিবরণে জানা যায়, এলাকার বাসিন্দা রাজেন তাঁতি, বয়স পঁয়ত্রিশ বছর। রাজেন তাঁতির স্ত্রী ঝুমা তাঁতি, বয়স ছাব্বিশ বছর। তাদের দুই শিশু কন্যা রয়েছে। মঙ্গলবার রাতে রাজেন তাঁতির পরিবারের সকলকে নিয়ে রাতের খাবার খেয়ে নিজের টিনের ঘরে ঘুমিয়ে পড়েন। রাজেন তাঁতি ঘরের পাশে রয়েছে একটি মাটির ঘর। রাজেন তাঁতির পাশের বাড়ির এক ব্যক্তি জানান, অতিবৃষ্টির কারণে গভীর রাতে রাজেন তাঁতির ঘরের পাশে থাকা মাটির ঘরের একাংশ ধসে পড়ে রাজেন তাঁতির টিনের ঘরের উপর। এতে করে ঘরের অভ্যন্তরে ঘুমন্ত অবস্থায় রাজেন তাঁতি, তার স্ত্রী ঝুমা তাঁতি ও দুই শিশু কন্যা মাটি চাপা পড়ে যায়। প্রতিবেশীরা বিকট শব্দ শুনতে পেয়ে ছুটে এসে তাদেরকে মাটির নিচ থেকে উদ্ধার করে রানীর বাজার প্রাথমিক হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে তাদেরকে রেফার করে দেওয়া হয় জিবি হাসপাতালে। জিবি হাসপাতালে নিয়ে আসার পর চিকিৎসকরা রাজেন তাঁতি ও তার স্ত্রী ঝুমা তাঁতিকে মৃত বলে ঘোষণা করে দেন। তাদের ছোট্ট মেয়ে আশঙ্কাজনক অবস্থায় বর্তমানে জিবি হাসপাতালে আইসিইউতে রয়েছে।
প্রায় একটা বাজে না, একটা বাজে মানে দশ পনেরো মিনিট বাকি আছে। এমন টাইমে একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়ার পরে তারা বাড়ির মানুষ তার ছোটো ভাইটা বাইরেছে, বাইরে দেরি করছে না, সবাই পাড়ার মানুষ ডাক দিচ্ছে। তখন আমার ফোন করছে, ফোন করানোর পরে আমি মনে করছি এমন এমন ফোন করছে।
মানে আপনি বাইরে ঘর থেকে বাইরে কি দেখছে?
আমি বাইরে বেশি দেরি করছি না, দূরে এসেছি।
হুম।
দূরে এসে দেখি যে এমন অবস্থা। এরপর আমরা যে পোলাপাইন আসলাম সবাই মিলে ওই মাটি টাটি সরাইছি, সরাই সেটা এরপর ফার্স্ট বাইর করেছি মেয়েটারে, মেয়েটারে বাইর করে সেটা তার আমি জল টল দিয়ে সুস্থ করছি।
তারা কি সবাইকে মাটি চাপা ছিল?
হ্যাঁ, মাঠে মাটি চাপা ছিল সবাই। তখন এরপরে পানেস্তাদের বার করা হয়েছে। পানেস্তাদের বাইর করে দেখি যে তাদের যে একটু একটু করে মানে শরীরটা দেখি যে লড়ে। তো আমি বলছি তারা তাড়াতাড়ি গাড়ি করে ফেলো। এরপরে ছোট একটা বাচ্চা, তিন তিন মাসের বাচ্চা, তাইনের বাইর করা হয়েছে। বাইর করার পরে তাইনের মারে বাইর করা হয়েছে। বাইর করে তো আমরা যাইতে যাইতে রানীবাজার হাসপাতাল লয়ে গেছি। রানীবাজার হাসপাতালে নেওয়ানোর পরে ডাক্তার এখানে দেখছে, দেখে সেটা আমরা লগে লগে জিবিতে ট্রান্সফার করছি। তখন আমরা জিবিতে লয়ে আইছি। লয়ে আনার পরে আমরা এখানে অ্যাডমিট করাইছি। অ্যাডমিট করার সাথে সাথে সবাই ডাক্তাররা আইছে, দেখে সেটা তারা আমরা রোগী ভর্তি রাখছে, ভর্তি রেখে ট্রিটমেন্ট চালাইছি। ট্রিটমেন্টের পরে আমরা কিছুক্ষণের পরেই বলছে যে ঝুমাতাতি মারা গেছে।
বুধবার জিবি হাসপাতালে ময়না তদন্তের পর মৃতদেহ দুটি পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। syandan TV.
আবারও সামাজিক অবক্ষয়, পাষণ্ড পিতার হাতে লালসার শিকার সপ্তম শ্রেণীর ছাত্রী, অভিযুক্তকে জালে তুলেছে পুলিশ। এ ঘটনায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে তেলিয়ামুড়া চম্পলাই এলাকায়।
অসভ্য আর নির্লজ্জতা সহ বর্বরতার ঘৃণ্য দৃষ্টান্ত স্থাপিত হয়েছে কৃষ্ণপুর বিধানসভার চাম্পলাই এলাকায়। অভিযোগ, চাম্পলাই এলাকার সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক নাবালিকা কন্যা তার সৎ বাবা কর্তৃক নিয়মিত ধর্ষিতা হয়ে অবশেষে বিচার প্রার্থী। ঘটনার বিবরণে জানা যায়, কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চাম্পলাই এলাকার তেরো বছর বয়সী সপ্তম শ্রেণীতে পড়ুয়াকে দিনের পর দিন ধরে তার বাড়িতেই সৎ বাবার লালসার শিকার হতে হয়। এত স্বাভাবিকভাবে সে মানসিক বিধ্বস্ত হয়ে পড়ে। এর মধ্যে মঙ্গলবার মেয়েটি স্কুলে গিয়ে বাড়ি ফিরতে চাইছিল না। বিষয়টা স্কুল কর্তৃপক্ষের গোচরে যাওয়ার পর স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে কোনো এক সামাজিক সংস্থার সাথে যোগাযোগ করা হলে ওই সামাজিক সংস্থার মাধ্যমে তেলিয়ামুড়া থানায় প্রথমে অভিযোগ জানানো হয়। এরপর মামলা নথিভুক্ত করা হয়। অভিযোগ হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে তেলিয়ামুড়া থানার পুলিশ অভিযুক্ত পাষণ্ড কুলাঙ্গার বাবাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। ধৃত পাষণ্ড পিতা তেলিয়ামুড়া থানায় রয়েছে এবং তাকে বুধবার কোর্টে প্রেরণ করা হবে। তেলিয়ামুড়া থানা সূত্রে জানা গেছে, ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর তিন নং ধারা এবং পস্কো আইনে ছয় নম্বর ধারা মামলার নম্বর পঁয়তাল্লিশ অবলিক দু হাজার চব্বিশ অনুযায়ী মামলা গ্রহণ করে ঘটনার তদন্ত চলছে। গোটা ঘটনা জানাজানি হতেই এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উঠছে।
আজকে আমাদের কাছে একটা কমপ্লেন আসে ডিসিপিও খোয়াই ইউনিট থেকে। আহ, একটা minor girl about thirteen years old school থেকে আহ, বাড়িতে যাইতে চাইছে না। তো ও ঘটনাটা বালিকা মঞ্চে জানায়। আফটার that school কর্তৃপক্ষ থেকে ডিসিপিওকে কমপ্লেন দেওয়া হয়। তো আফটার that আমরা কমপ্লেনটা রিসিভ করি আহ, যে আহ, মেয়েটা মাইনার, ওর সাথে সেক্সুয়াল অফেন্স হচ্ছে, সেক্সুয়াল অফেন্সটা ওর স্টেপ ফাদার করছে। তো after we got the complaint, second O C of Teliamura P S Inspector Sukanta Chowdhury, উনি তৎক্ষণাৎ আহ, গিয়ে সেরে আহ, আসামিকে অ্যারেস্ট করে। আসামি আমাদের আহ, হেফাজতেই আছে। আহ, পরবর্তী তদন্তি তদন্তর পরে will let you know after details of the investigation.
Sir, নাবালিকার বয়সটা কত?
About thirteen years old.
কোন জায়গায় হয়েছে স্যার ঘটনা?
ইনসিডেন্টটা কৃষ্ণপুর এলাকায়, মানে চাম্পলাই কৃষ্ণপুর এলাকা। এটা আমরা আফটার ইনভেস্টিগেশন জানাবো।
এই ঘটনায় প্রশ্ন উঠতে শুরু করেছে, এবার কি কিছু পাষণ্ড মানুষের জন্য মেয়েরা তার ঘরে পর্যন্ত সুরক্ষিত নয়? এর জন্য দায়ী কে? কোন দিকে ছুটছে সমাজ ব্যবস্থা? সে পাষণ্ডদের সঠিক দিশা দেখাতে কে দায়িত্ব নেবে? এ ধরনের প্রশ্নের মুখোমুখি আজ সমাজ ব্যবস্থা। গোটা এলাকা জুড়ে তীব্র ধিক্কার বর্ষণ হচ্ছে অভিযুক্তের বিরুদ্ধে। তার বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি উঠতে শুরু করেছে।
Syandan TV.
এবছর মাধ্যমিক পরীক্ষার্থীদের সংখ্যা ছিল তেত্রিশ হাজার সাতশো উনচল্লিশ জন। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে উনত্রিশ হাজার পাঁচশো চৌত্রিশ জন। যারা পরীক্ষার্থী ছিল তাদের মধ্যে দু হাজার বিয়াল্লিশ জন ফলাফল ঘোষণার পর রিভিউয়ের জন্য আবেদন করে। এর মধ্যে নম্বরের পরিবর্তন হয়েছে সাতশো সাতচল্লিশ জনের। এক, দুই ও তিন নম্বর পেয়ে রিভিউর পর পাশ করে গেছে একুশ জন ছাত্রছাত্রী। তাদের উত্তরণের পর মাধ্যমিকে পাশের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উনত্রিশ হাজার পাঁচশো পঞ্চান্ন জন। জুলাই মাসের শেষ সপ্তাহের দিকে বছর বাঁচাও পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসে পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী। এর মধ্যে পাশ করেছে বিশ হাজার পঁচানব্বই জন ছাত্রছাত্রী। উচ্চ মাধ্যমিকে এক হাজার তিনশো পঁচাশি জন ছাত্রছাত্রী রিভিউর জন্য আবেদন জমা করেন। নম্বরের পরিবর্তন হয়েছে পাঁচশো দশ জন ছাত্রছাত্রীর, কিন্তু রিভিউ ফলাফল ঘোষণা হওয়ার পর অনুত্তীর্ণ কেউ উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়নি। ফলে উচ্চ মাধ্যমিকে পাশের হারের কোনো পরিবর্তন হয়নি। ফলাফল বুধবার দুপুর দুটার সময় বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। যারা বছর বাঁচাও পরীক্ষায় বসতে চায় তারা আগামী আট থেকে এগারোই জুলাই পর্যন্ত বছর বাঁচাও পরীক্ষার জন্য নিজ নিজ স্কুলে ফর্ম পূরণ করতে হবে। তারপর বারো থেকে পনেরোই জুলাইয়ের মধ্যে স্কুল কর্তৃপক্ষ বোর্ড কর্তৃপক্ষকে সেই আবেদনের ফর্ম জমা দেবে। তারপর বছর বাঁচাও পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করা হবে বলে জানান ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী এবং সচিব ডক্টর দুলাল দে।
অফিসিয়াল রেজাল্ট ঘোষণা করেনি। ফার্স্ট টেন স্টুডেন্টস, মানে প্রথম দশজনের পজিশন যা আগে ছিল, যেটা নন অফিসিয়ালি আমরা জানিয়েছিলাম, অফিসিয়াল ডিক্লারেশন না, নন অফিসিয়ালি যা জানিয়েছিলাম বিভিন্ন গণমাধ্যমে আপনারা সেটা সংগ্রহ করেছেন, নিয়েছেন, সেই পরিবর্তন কিছু হয়নি। যা ছিল তখন যেটা জানানো হয়েছিল একই আছে, কোনো পরিবর্তন হয়নি রিভিউর পরে।
সেলফ ইন্সপেকশনের পর আমরা ডিক্লেয়ার করবো, জানাবো।
আর সেলফ ইন্সপেকশনের পরে তখন পরিষ্কার একটা কিছু হবে। তো যাই হোক, মোটামুটি এই।
বুধবার কমলপুরে বিভিন্ন হোস্টেলগুলি পরিদর্শনে যায় একটি দল। সে দলটি কমলপুরের চারটি হোস্টেল সহ রাজ্যের সবকটিতে পরিদর্শন করবেন। সারা রাজ্যে S C, S T, O B C, minority যে হোস্টেলগুলি আছে সেই হোস্টেলগুলির ছাত্রছাত্রীদের খাওয়া দাওয়া, থাকা, পড়াশোনার সুবিধা অসুবিধা খতিয়ে দেখবেন। এদিনের পরিদর্শনে বিধায়কগণ রঞ্জিত দাস, কিশোর বর্মন, জিতেন্দ্র মজুমদার, মনোজ কান্তি দেব, বিধায়িকা স্বপ্না দাস পাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে তাঁরা জানান, এখানে রুমের একটু অভাব আছে, সেটা কিভাবে নিরসন করা যায় তা দেখবেন।
সারা ত্রিপুরা রাজ্যে S C, S T, O B C, minority যে হোস্টেলগুলি আছে, সেই হোস্টেলগুলির ছাত্র ছাত্রীদের এবং হোস্টেল অ্যারেঞ্জমেন্ট সব কিছু মিলিয়ে আমাদের বিধানসভার এসসি ওয়েলফেয়ার সাব কমিটির সদস্যরা, মাননীয় বিধায়ক যারা আছেন, মাননীয় রঞ্জিত দাস চেয়ারম্যান, ওনার নেতৃত্বে আমরা এসেছি। ফিজিক্যাল ভেরিফিকেশন, তাদের খাওয়া দাওয়া, থাকা, পড়াশোনা, কি অসুবিধা সুবিধা এগুলি খতিয়ে দেখার জন্য। এখানে আমরা যা দেখলাম, আমরা ম্যানেজমেন্টের দিক থেকে কোনো রকমের অসুবিধা নেই, কিন্তু সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে অ্যাকোমোডেশন। তাদের আরও রুমের দরকার, কিন্তু অ্যাজ পার স্পেসিফিকেশন সেই রুম অনুযায়ী যা আছে তা যদি আমরা স্টিক করি তাহলে বেশিরভাগ ছাত্রছাত্রী বঞ্চিত হবে। সেই জন্য এটা একটু ফ্লেক্সিবল করে সবাইকে স্থান দেওয়া হয়েছে। সব কিছু ঠিক আছে, শুধু তাদের রুমের একটু অভাব আছে, সেটা আমরা আমাদের কমিটির তরফ থেকে কিভাবে নিরসন করা যায় সেটা দেখার জন্য আমরা মূলত এসেছি।
স্যার, এখানে জলের ব্যবস্থা কি ভালো দেখলেন?
না, জলের ব্যবস্থা যেটা আছে এটা আয়রন রিমুভাল প্ল্যান্ট দরকার। আমরা এখানে সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেকটা হোস্টেলে মিনিমাম দুটো করে আমরা ইয়ে দেব, যেগুলি ওই পিউরিফায়ার অ্যাকোয়া অ্যাকোয়া সেগুলি দেবো আমরা। আমাদের ডাইরেক্টর, ডেপুটি ডাইরেক্টর আমাদের সাথে আছেন, কিছুদিনের মধ্যেই জলের ব্যবস্থাটা আমরা করে দেবো।
স্যার, কমলপুরে কতটা বোর্ডিং ভিজিট করবেন?
চারটে আছে, চারটেই ভিজিট করবো। এইটা দ্বিতীয়, আমরা আর দুটো আছে, দুটো ভিজিট করবো। ত্রিপুরা যে সবগুলোই আমরা করব। প্রথম পেজে আমরা নর্থ ত্রিপুরা এবং ধর্মনগর।
ট্রাফিক সিগন্যাল লঙ্ঘন করে এসে এক পুলিশ কনস্টেবলকে ধাক্কা দিল বেপরোয়া গাড়ি। ঘটনায় আহত পুলিশ কনস্টেবল। আহত পুলিশ কনস্টেবলের নাম পিন্টু চন্দ্রদেব। ঘটনা বাগমা পুলিশ ফাঁড়ির সামনে। স্থানীয় হাসপাতাল থেকে গুরুতর আহত পুলিশ কনস্টেবলকে রেফার করা হয়েছে জিবি হাসপাতালে। জানা যায়, মঙ্গলবার উদয়পুর বাগমা পুলিশ ফাঁড়ির সামনে প্রত্যেক দিনের মতো মঙ্গলবার রাতেও তল্লাশি করছিল বাগমা পুলিশ ফাঁড়ির পুলিশ। সে সময় দ্রুত গতিতে আসা একটি মারুতি গাড়ি পুলিশ কনস্টেবল মিন্টু চন্দ্রদেবকে দেখে। পরবর্তী সময় মাটিতে লুটিয়ে পড়ে আহত পুলিশ কনস্টেবল। তখন অন্যান্য পুলিশকর্মীরা চিৎকার করতে শুরু করে। পরে দ্রুতগতিতে আসা গাড়িটি নিয়ে গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। পরবর্তী সময় গোমতী জেলা হাসপাতালে নিয়ে গেলে রেফার করা হয় আগরতলা জিবি হাসপাতালে। গাড়ির নম্বর T R zero three E zero six nine nine. গাড়ির ড্রাইভার জামশেদ হোসেন, বাড়ি উদয়পুর ছনবন এলাকায়। তাকে গ্রেপ্তার করে রাধাকিশোরপুর থানায় নিয়ে আসা হয়।
গাড়ি একটা সাইন দিছি আমরা নাগা পয়েন্টে,
কোন জায়গাতে?
নাগা পয়েন্টে
বাগমা নাকা পয়েন্ট। আচ্ছা, তারপর
এই গাড়িটা মারি দিছে।
আপনারা বাড়ি দিছে, কই কই ব্যথা পাইছেন?
বুকে ব্যথা পাইছে, পয়সা মাথার ব্যথা পাইছে, মাথা ফাইটে গেছে।
কি গাড়ি আসলো?
মারুতি গাড়ি।
মারুতি, মারুতি গাড়ি।
আপনার নাম?
आज जब हमारे बागमा आउटपोस्ट में हमारा स्टाफ व्हीकल चेकिंग कर रहा था तो एक ओमनी व्हीकल है जिसको जमशेद हुसैन करके ड्राइवर हैं, छनबन के रहने वाले हैं, उन्होंने उनके व्हीकल ने आके हमारे एक कांस्टेबल, उनका नाम है मिंटू चंद्रदेव, उनको हिट किया और उनको काफ़ी इंजरी हुई। तो उसके बाद हमने एक केस रजिस्टर किया है जो नए लॉज के अंदर है, बी एन एस के सेक्शन दो सौ इक्यावन, एक सौ पच्चीस बी, एक सौ बत्तीस और एक सौ नौ प्लस एम we act में एक सौ उन्यासी और एक सौ चौरासी में हमने केस रजिस्टर किया है। और इसके बाद जो कार्रवाई है लॉफुली हम कर रहे हैं और जिसे नए लॉ के तहत।
গোমতী জেলা হাসপাতালের রোগীদের সঙ্গে দুর্ব্যবহারের স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি সিটি স্ক্যান সঠিক সময় না করার অভিযোগ উঠছে। ফলে রোগীরা বাধ্য হয়ে গাঁটের পয়সা খরচ করে প্রাইভেট পরিষেবা নিচ্ছে বলে অভিযোগ।
গোমতী জেলা হাসপাতালের কয়েকজনের জন্য হাসপাতালের পরিবেশ জাহান্নামে যাচ্ছে। গোমতী জেলা হাসপাতালের সিটি স্ক্যান পরিষেবা নিয়ে রোগীদের সঙ্গে দুর্ব্যবহার করা হচ্ছে। বর্তমানে গোমতী জেলা হাসপাতালে সিটি স্ক্যান মেশিন পরিচালনার জন্য বেসরকারি সংস্থাকে দেওয়া হয়েছে, যা চব্বিশ ঘন্টা রোগীর পরিষেবা দেওয়ার কথা রয়েছে। আর সকালে দুজন কর্মী রয়েছেন যারা এ সংস্থায় কাজ করছেন। এদের ব্যবহারে রোগীরা একের পর এক অভিযোগ জানানো হলেও হাসপাতাল কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। এ দুইজন কর্মী হলেন সিটি স্ক্যানের অপারেটর দেবব্রত দাস এবং রিসেপশনে শুভম সাহা। তারা রোগীদের সঙ্গে দুর্ব্যবহারের পাশাপাশি সিটি স্ক্যান সঠিক সময় না করার অভিযোগ রয়েছে। ফলে রোগীরা বাধ্য হয়ে গাঁটের পয়সা খরচ করে প্রাইভেট করাচ্ছে। প্রশ্ন উঠছে, প্রাইভেট যারা করে তাদের সাথে অবৈধ কোনো সংযোগ রয়েছে কিনা দেবব্রত ও শুভমের।
হ্যাঁ, কি হয়েছে ঘটনাটা? না, তুমি যে কইছো শোনো না, আয়ো এখানে, আয়ো এখানে আয়ো। তুমি যে কইছো শোনো এখানে আয়ো ভাই, আয়ো যাও আগে আয়ো আয়ো হ্যাঁ আয়ো। তুমি যে কইছো এই প্রফেশন বোঝানো কেউ না বা আমি এটা ধরতে পারতাম না, হুম যাই হোক যাই হোক, তুমি এইভাবে কথা কও আর কি যে দুই ঘন্টা লাগবো এটা। এখানে কি প্রচন্ড ভিড় যে দুই ঘন্টা লাগবো? প্রচন্ড ভিড় এখানে। কার সাথে কি কথা কও তুমি বুঝো না নাকি? এখানে আয়ো তুমি, এখন যাও না, আয়ো শোনো ভাই, আয়ো শোনো।
এ ব্যবহারে গোমতী জেলা হাসপাতালের এম এস ডক্টর কাজল দাসকে এ ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি সিটি স্ক্যানের যারা দায়িত্ব রয়েছেন তাদের দুর্ব্যবহারের কথা তিনি শুনেছেন রোগীদের কাছ থেকে। আজকেও এ ব্যাপারে যে অভিযোগ উঠেছে তিনি আজকেরই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে বিষয়টি নেওয়া হবে বলে জানান।
সার্ভিসটা আমাদের গভর্নমেন্টের পেশেন্টের সুবিধার জন্য আমাদের সরকার সরকার এনএইচএম এর সঙ্গে এর সঙ্গে এটা পাবলিক এই সঞ্জীবনী গ্রুপের সঙ্গে একটা টাই আপ করা আছে পাঁচ বছরের জন্য, এবং ওটা ওরা চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দিতে দেওয়ার জন্য। এটা শুরু হয়েছে জানুয়ারি মাস থেকে এবং ওরা দিচ্ছে সার্ভিস। তবে আমি ইদানিং এক দুটো কমপ্লেন পেয়েছি এবং এটা আমি যথারীতি অ্যাকশন নিয়েছি। ওদের সঙ্গে ওদের যে ম্যানেজার আছে, যে দেখছেন, ওর সঙ্গে কথা বলেছি। আজকে ঘটনা হয়েছে এটা আমি জানতে পেরেছি এবং সঙ্গে সঙ্গে ওর সঙ্গে আমি ফোনও করেছি। আর এই ব্যাপারটা আমি দেখছি, এটা সিরিয়াসলি দেখছি যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। প্রয়োজনে ওদেরকে সরিয়ে অন্য মানে মানে অন্য কিছু অন্য যাতে লোক নিয়োগ করা হয় তার জন্য আমি সাজেস্ট করবো। আর সিটি স্ক্যান সার্ভিস তো সবার জন্য, এটা ফ্রি অফ করা আছে এবং চব্বিশ ঘন্টা সার্ভিস দিতে হবে। ওদের সঙ্গে আমাদের টাই আপ এটাই, এবং মানুষ যাতে হ্যারাসমেন্ট না পায়, মানুষ যাতে সার্ভিস পায়, এটাই আমাদের উদ্দেশ্য, এটা আমাদের গভর্নমেন্টের উদ্দেশ্য। তো এই ব্যাপারে আমি দেখছি এটা, এবং এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য আমরা অ্যাকশন নেব।
দাবি উঠছে গোমতী জেলা হাসপাতালের পরিষেবার মান উন্নত করা এবং যারা এই ধরনের ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। Syandan TV.
সাত রামনগর বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদারকে সংবর্ধনা প্রদান করা হয়। বুধবার আগরতলা অরুন্ধতীনগর স্থিত উনচল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে অরুন্ধতীনগর কমিউনিটি হলে সংবর্ধনা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন নবনির্বাচিত বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, উনচল্লিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায়, মার্কফেড চেয়ারম্যান সঞ্জয় সাহা, বিশিষ্ট সঙ্গীত শিল্পী অমর ঘোষ সহ অন্যান্যরা। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার উন্নয়নের বিষয়ে আলোচনা করেন।
অলোকবাবুকে ধন্যবাদ জানাই এই কারণে আমাকে একটু সম্বোধিত করার জন্য, আপনাদের সামনে উপস্থিত করার সুযোগ দেওয়ার জন্য। কারণ উনি যদি এই ধরনের অনুষ্ঠান না করতো, আপনাদের মতো গুণীজনের সান্নিধ্য আমার লাভ হতো না। তো অলোকবাবু এমনিতেই, যেটা সঞ্জয়বাবু বলেছেন, প্রতিদিনই প্রায় আমি বলবো আগরতলা শহরে যত প্রোগ্রাম হয় তার সরকার সবচেয়ে বেশি প্রোগ্রাম করেন অলোকবাবু। এবং আমি আমার যতটা আমি সারাদিনই চেষ্টা করি আগরতলা শহরের বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন বিধানসভায়, পৌর নিগম অন্তর্গত প্রত্যেকটি ওয়ার্ডে যে কোনো না কোনো প্রোগ্রাম আমার থাকে প্রতিদিন ভিতরে, প্রতিদিন আমি যাওয়ার চেষ্টা করি প্রতিটি মানুষের সমস্যার সমাধান বা সমস্যা সম্বন্ধে অবহিত হওয়ার জন্য আমি চেষ্টা করি যাওয়ার। কিন্তু প্রায় সময় অলোকবাবুর ওয়ার্ডে ছুটে আসতে হয়, সরকারি হোক বেসরকারি হোক, সব প্রোগ্রামই অলোকবাবু করে থাকেন। কারণ ওনার ব্যবস্থাপনা, আন্তরিকতা, আতিথেয়তা, সার্বিকভাবে সরকারের পক্ষ থেকে যত প্রোগ্রাম দেওয়া হয় ডিস্ট্রিক্টের প্রোগ্রাম কিন্তু অলোকবাবুর উপর দায়িত্ব দেওয়া হয়। কারণ উনি জানেন, আমাদের সরকার এবং আমরা জানি যে অলোকবাবুর কাছে দায়িত্ব দিলে প্রোগ্রামটা সাকসেসফুল হবে। তো আজকের সম্বর্ধনা সভায় যেহেতু আমাকে সম্বর্ধিত করা হয়েছে, আমি প্রথমেই সবাইকে ধন্যবাদ জানাই, উপস্থিত সবাইকে।
তো আমি agartala শহরের আপনাদের আশীর্বাদে মেয়র হিসেবে কাজ করছি প্রায় আড়াই বছর যাবৎ অলোকবাবুদের সঙ্গে নিয়ে। আমাদের সমস্ত কোঅপারেটিভ ভালো কাজ।
বুধবার মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে জেলা পর্যায়ে প্রদর্শনী মডেল ডিসপ্লে প্রতিযোগিতা দু হাজার চব্বিশের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের জেলা সভাধিপতি হরিদুলাল আচার্য, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্যরা। জেলা অধিপতির হরিদুলাল আচার্য বলেন, বুধবার মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে জেলা পর্যায়ে প্রদর্শনী ও মডেল ডিসপ্লে প্রদর্শনী অনুষ্ঠিত হয়। পশ্চিম জেলার মোট ত্রিশটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশ নিয়েছে। তিনি বলেন, এ ধরনের অনুষ্ঠানের পেছনে মূলত উদ্দেশ্য হল সমাজকে সুরক্ষিত করা এবং ছাত্রছাত্রীদের মেধার পরিচয় পাওয়া যায় এ ধরনের অনুষ্ঠান থেকে। এ প্রদর্শনীর মধ্য দিয়ে সবুজ ত্রিপুরার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। ইতিমধ্যে অন্যান্য সব জায়গাতে এই অনুষ্ঠানের আয়োজন সম্পূর্ণ হয়ে গেছে। এ ধরনের প্রদর্শনী থেকে প্রত্যেক জেলায় পাঁচটি স্কুলকে সেরা তালিকায় বেছে নেওয়া হচ্ছে। তারপর সব জেলা থেকে পাঁচটি করে স্কুল একসাথে রাজ্যভিত্তিক প্রদর্শনীর আয়োজন করা হবে। সেখানে কোনো একটি জেলার প্রদর্শনীকে বিশেষভাবে বাছাই করা হবে।
আমরা ত্রিপুরা রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের পক্ষ থেকে এই বছর আমরা প্রত্যেক জেলায় পরিবেশ environmental exhibition and model display আমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ আমরা করার করেছি এবং সেখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে মিনিমাম তিরিশটা স্কুল পার্টিসিপেট করেছে। তার থেকে বেস্ট ফাইভ স্কুলস সিলেক্ট হয়েছে এবং সবগুলি ডিস্ট্রিক্টেরই মোটামুটি সবগুলি ডিস্ট্রিক্টেরই এক্সিবিশন শেষ। এটা লাস্ট এক্সিবিশন ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের। তারপর প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে যে বেস্ট ফাইভ মডেল সিলেক্ট হয়েছে সেটা নিয়ে আমরা খুব সহসাই আমরা একটা স্টেট লেভেল এক্সিবিশন করব। এখানে সবগুলি সিলেক্টেড মডেল প্লাস যতগুলি ইঞ্জিনিয়ারিং কলেজ বা অন্যান্য যে টেকনিক্যাল কলেজগুলি আছে ওখানেও তাদের বিভিন্ন সায়েন্টিফিক।
অ্যাকচুয়ালি আজকে এটা মহারানী তুলসীবতী হায়ার সেকেন্ডারি গার্লস স্কুলের মধ্যে একটা এক্সিবিশনের আয়োজন করা হয়েছে। এটা ডিস্ট্রিক্ট ভিত্তিক। তো এখানে মোট ত্রিশটা স্কুল পার্টিসিপেট করেছে। তো আমরা দেখতে পাই যে বিভিন্ন স্কুল থেকে যে সমস্ত স্টুডেন্টরা তাদের মডেল নিয়ে এসছে, প্রত্যেকটাই ইনোভেটিভ। আমাদের সমাজকে সংরক্ষিত করা, সমাজকে সুস্থ রাখা, সুন্দর রাখা, এই ধরনের মেসেজ আছে এবং আমাদের সমাজকে কীভাবে আরও ডেভেলপ করতে পারে, এর মধ্যে দিয়ে ছেলেমেয়েরা যারা রয়েছে তাদের মেধার।
Tripura pump operator union Tripura রাজ্য কমিটির পক্ষ থেকে বুধবার নগর উন্নয়ন দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করা হয়। পাম্প অপারেটরদের বিভিন্ন সমস্যা দূর করা, পাম্প অপারেটরদের মজুরি বৃদ্ধি করা, পাম্প অপারেটরদের কাজের সময় নির্ধারণ সহ একাধিক দাবিতে এদিন ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন সিআইটিইউর নেতৃত্ব তপন দাস। তিনি জানান, বর্তমান সরকার প্রতিষ্ঠার পর বেশ কয়েকজন পাম্প অপারেটরকে অন্যায়ভাবে বলপূর্বক কাজ থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। ছাঁটাই কর্মীরা বাধ্য হয়ে আদালতের দ্বারস্থ হয়।
আদালত ছাঁটাইকৃত পাম্প অপারেটরদের কাজে পুনর্বহাল করার নির্দেশ দেয়, কিন্তু এখনও অনেককে কাজে যোগ দিতে দেওয়া হয়নি। তাই এদিন দশ দফা দাবি আদায়ের লক্ষ্যে নগর উন্নয়ন দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে।
আমরা আজকে সিআইটিইউ এবং ত্রিপুরা পাম্প শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমাদের আরবান ডিরেক্টর কাছে গেছিলে যাই আমাদের দশ দফা দাবি নিয়ে। দাবির মুখ্য বিষয়গুলি হচ্ছে এই যে আমাদের রাজ্যে মধ্যে বিশেষ করে নগর পৌর নিগম, পৌর পরিষদ এবং পঞ্চায়েত, নগর পঞ্চায়েত আর কি, এখানে প্রচুর শ্রমিক আছেন যারা পাম্প অপারেটর, জলসেচের ক্ষেত্রে পাম্প অপারেটর, পানীয় জলের ক্ষেত্রে পাম্প অপারেটর এসে কাজ করেন। এছাড়া রাজ্যের বিভিন্ন পঞ্চায়েতে প্রচুর এ ধরনের অপারেটর আছেন, বিভিন্ন কাজে তারা কাজ করে। দুই হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে রাজ্য সরকার একটা নোটিফিকেশন করে, গ্যাজেট নোটিফিকেশন, এতে মজুরি বৃদ্ধি করে তাদের। এই মজুরি বৃদ্ধির সিদ্ধান্ত এখন অবধি বাইশ সালের পর এখন অবধি কার্যকরী করে না। এরা এখন পায় না, শ্রমিকরা এক পয়সা বর্ধিত মজুরি পায় না। আমরা ডিমান্ড করি যে ডিমান্ড করে যে এই বর্ধিত মজুরি অবিলম্বে কার্যকরী করতে হবে এবং ওই সময় থেকে চার কার্যকরী করতে হবে, যখন থেকে অর্ডার বেরিয়েছে তখন থেকে কার্যকরী করতে হবে। এই ডিমান্ড আমরা করি। এই সরকার আসার পর, বিজেপি সরকার আসার পর এই রাজ্যে আঠারো সাল থেকে প্রচুর শ্রমিক।
বুধবার ধর্মনগরের এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্পূর্ণ হল মহকুমা ভিত্তিক বনমহোৎসব। এই উৎসবে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদব লাল নাথ, উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, জেলা বন আধিকারিক সুমন মল্ল। অনুষ্ঠানের শুরুতে বিবিআই স্কুল প্রাঙ্গণে বৃক্ষরোপণ করা হয়। অতিথিদের বক্তব্য, গাছ মানব জীবনে কতটুকু প্রয়োজনীয় তা উল্লেখ করা হয়।
আমরা যত উৎসব করি তার মধ্যে বন উৎসবকে সর্বাধিক গুরুত্ব দিয়ে আমাদের করা উচিত। আসলে বন উৎসব হবে যখন এটা শুরু হয়, জানি না এখন কি আপনাদের গ্রাম লেভেলে হয় বন উৎসব, বিভিন্ন প্রান্তে ব্লক লেভেল হয় না, তো আরো গভীরে যাওয়া উচিত, গ্রামে যাওয়া উচিত। কারণ এখানে আমরা এই যে অনুষ্ঠানটা করলাম, প্র্যাকটিক্যালি এখান থেকে কিছু নির্যাস নিয়ে গিয়ে কেউ ফিল্ড লেভেলে করবে, এই পরিসর দেখে কিন্তু আমার সেটা মনে হচ্ছে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।
আপনারা দেখছেন syandan TV, দায়বদ্ধতাই যার ঐতিহ্য।